হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তেল ছাড়া আর রোদে শুকানোর ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের একটি আচারের রেসিপি শেয়ার করছি। এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজার হয়। আর আচারটা বানানোর সময় একটু বেশি করেই বানিয়ে রাখবেন যাতে দীর্ঘদিন রেখে খেতে পারেন। এখানে 1 কেজি জলপাই নিয়েছি, আর এই আচারের জন্য বড় সাইজের জলপাইগুলো নিলেই ভালো হয়। প্রথমে পানি দিয়ে এটাকে ধুয়ে এরপর এটাকে কেটে নিয়েছি। এগুলোকে আমি চিকন করেই কেটে নিয়েছি। কীভাবে জলপাইগুলো কেটেছি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে এভাবে জলপাইয়ের এক পাশ কেটে নিতে হবে যেভাবে দেখতে পাচ্ছেন, আর জলপাইয়ের বীজ পর্যন্ত এটাকে দাগ কেটে নিতে হবে। একইভাবে অন্য সাইডটি কেটে নিব। যত চিকন করে কাটবেন আচারটা তত সুন্দর আর খেতে অনেক মজার হবে। তো এগুলো কাটা হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এখন জলপাইয়ের সাথে লবণটাকে মিশিয়ে নিতে হবে। জলপাইয়ের সাথে লবণটাকে মিশিয়ে নেওয়ার পর পানি দিয়ে জলপাইগুলোকে ধুয়ে নেব। এতে করে জলপাইয়ের মধ্যে যে অতিরিক্ত টক ভাব আছে সেটা আর থাকবে না। আর টক বেশি থাকলে জলপাইয়ের আচারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর যে প্যানের মধ্যে আচারটা তৈরি করব জলপাইগুলোকে সেখানে নিয়ে নিব। আর একটা টিস্যু দিয়ে পানিটা মুছে নিচ্ছি। জলপাইয়ের পানিটা ভালোভাবে মুছে নেওয়ার পর এবারে এর সাথে 2 কাপ দিয়ে দিলাম চিনি। এখানে আমি ব্রাউন চিনিটা ব্যবহার করছি। সাথে 1 চা চামচ দিলাম লাল মরিচ গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1/4 কাপ দিয়ে দিলাম সাদা সিরকা। এখন খুব ভালোভাবে এগুলোকে জলপাইয়ের সাথে মিশিয়ে নিব যাতে চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। চিনিটা পুরোপুরিভাবে গলে গিয়েছে। এবার আমি আচারগুলোকে তৈরি করে নেব। এখন আমি জলপাইগুলোকে জাল করে নিব চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এরই মাঝে পাশের চুলায় একটি মশলা তৈরি করে নিব। এর জন্য লাগছে আস্ত জিরা আর আস্ত ধনিয়া, লাগছে 5 ফোড়ন, 4টা শুকনো মরিচ, দিলাম মিষ্টি জিরা বা মৌরি আর একটা তেজপাতা। মশলাগুলো আমি 1 চা চামচ করে দিয়েছি। লো আঁচে এগুলোকে ভেজে নিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এটা ফুটে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়াচ্ছে। ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার পর এটাকে ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে আধো ভাঙা করে নেব। এরই মাঝে জলপাই থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে আর এ পর্যায়ে এগুলোকে আলতো হাতে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে মশলার মিশ্রণটা অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ দিলাম আদা কুচি, 1 টেবিল চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ দিচ্ছি লবণ। এখন শুধু অল্প আঁচে এটাকে জাল করে যাব আর এভাবে একটু নাড়িয়ে দিব। বেশি জোরে জোরে নাড়লে কিন্তু এগুলো ভেঙে যাবে, এই জন্য আলতো করে এটাকে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দেখবেন যে পানিটা মোটামুটি কমে এসছে। এ পর্যায়ে বাকি মশলাগুলো অ্যাড করে দিব।
আর এই আচারে কোনো পানি না থাকায় এটা এক বছরের মতো ভালো থাকবে। জলপাইয়ের প্রতিটা স্লাইসে শিরা ঢুকে দেখবেন টইটম্বুর হয়ে গেছে। জলপাইয়ের শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেক আঠালো হয়ে যাবে। এখন এই জলপাইগুলোকে যে কোনো কাচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছরের মতো এটা ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দরভাবে মোমের মতো গলে গিয়েছে। কেমন লেগেছে আজকের এই আচারের রেসিপিটি কমেন্টস করে জানাবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।